হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to a new blog. December মাস মানেই কিন্তু অফারের মাস, আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নিয়মিত কাস্টমার আছেন তারা কিন্তু বধুবরণ কসমেটিক্স সবাই চিনেন। তাদের দোকান থেকে আমরা প্রতিনিয়ত বছর পর বছর ভিডিও দিয়ে যাচ্ছি, আর তাদের প্রোডাক্ট গুলো সম্পর্কে আর কি বলবো, আপনারা রিভিউ গুলো দেখে নেবেন। আর আজকে যারা হচ্ছে নিয়মিত আছেন তাদের জন্য বিশেষ অফার থাকবে, অর্থাৎ শুধু ডিসেম্বর মাস উপলক্ষে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
হ্যাঁ জি জি, আজকে খাজানার অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসলাম।
খাজানা নিয়ে আসছি আজকে অনেকদিন পর। আচ্ছা,
আমাদের যে খাজানা এটা আপনার এখানে থাকতেছে, গিফটও থাকতেছে, প্লাস আমাদের ইয়ে থাকতেছে খাজানা একটা মুখের ক্রিম।
হুম হুম
এই যে আমাদের খাজানা মুখের ক্রিম যেটা, এটা হলো আপনার অরিজিনাল, এই যে পিছনে মেড ইন থাইল্যান্ড লেখা।
আচ্ছা, হ্যাঁ, আমি একটু ক্রিমের ভেতরটা সব সময় দেখানোর চেষ্টা করি, একদম লক করা, হ্যাঁ একদম ইনটেক, এটা কোনো খোলার কোনো অপশনই নাই।
হ্যাঁ এই যে আপনার দেখেন, এই না আমাদের এই খাজানা ডাইরেক্ট ডাইরেক্ট ইনটেক থাকবে, এরকম ইনটেক থাকবে, অরিজিনাল অপশন নেই।
কেমন হতে পারে, যেহেতু এখন নকলে একদম বাজার ছুঁয়ে গেছে, তো সেই উপলক্ষে একটু দেখিয়ে দেওয়া যায় যে প্রোডাক্টটা কিন্তু নষ্ট হলো ভাইয়ারা কিন্তু এটা সেল করতে পারবে না এরকম।
না না, এটা সেল করা যাবে না।
কিন্তু যেহেতু একটু ট্রাস্টের ইস্যু থাকে, যার কারণে দেখিয়ে দেওয়া, স্কিনের ব্যাপার ভাই। আচ্ছা ঠিক আছে, চলেন এবার আমি আপনাদেরকে বাকি কি কি আছে দেখাই।
হ্যাঁ এই যে দেখেন, আমাদের এটা নিউ খাজানা লেখা থাকবে, একটা আপডেট খাজানা, এটা আমাদের একদম ইনটেক থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
পরে থাকতেছে আপনার একটা ফেস ওয়াশ, এই ফেস ওয়াশটা থাকবে আপনার ফ্রি।
হুম, আচ্ছা,
এরপর থাকবে একটা আপনার এই যে একটা একটা কম্বো থাকবে ফ্রি।
কম্বো থাকবে, এটা হচ্ছে ফেসিয়াল কম্বো।
হ্যাঁ ফেসিয়াল কম্বো
যারা হচ্ছে বাসায় ফেসিয়াল করতে চাচ্ছেন, এই দেখেন এখানে স্ক্রাবার আছে, ম্যাসেজার আছে, সুদিং জেল আছে, সব আছে, গোল্ড প্যাকও কিন্তু আছে।
সব আছে এটার ভিতরে। হুম,
মানে এখানে মেইনলি ছয়টা জিনিস আছে।
ছয়টা আইটেম
একটা প্রপার ফেসিয়ালের জন্য ছয়টা আইটেম লাগে পার্লারে, সেই ছয়টা আইটেম এখানে দেয়া আছে।
এটার গিফট আছে।
একদম এক হাজার টাকার পার্লারের একটা ফেসিয়াল ঘরে করতে পারবেন।
হ্যাঁ ঘরে করতে পারবেন।
ঠিক আছে,
এরপরে আপনার মুখের ক্রিম গেল, এরপর আপনার বডি ক্রিম। এই বডি ক্রিমটার সাথে আপনার এই ক্লোবজিটা ভালো করে মিশায়া এটা ব্যবহার করতে হবে।
আচ্ছা, ওকে,
আর এই খাজানা এটা বডি ক্রিমটার কাজ হলো আপনার স্কিনটারে ড্যামেজ রিপেয়ারিং করা, প্লাস আপনার স্কিনটা যদি আপনার বয়সের ছাপ এরকম গুচা গুচায় যায় বা ওটা দূর করবে, কালো দাগ দূর করবে, হুম
হ্যাঁ হয়ে যায়, সেটা দূর করবে কালো দাগ। আর যেহেতু এখন শীতকাল, মানে ফর্সা মানুষদের স্কিনও কিন্তু একটু হলেও ট্যান পড়ে, কালো কালো দেখা যায় বা রাফ হয়ে যায়, তাদের জন্য এটা অনেক বেস্ট হবে।
একটু ট্যান পড়ে যায়। এটা অনেক ভালো একটা কাজ করবে।
কি আর আপনি গরমে যত্ন না নিলেও শীতে কিন্তু নিতেই হয়।
এটা হ্যাঁ সেটা নিতে হয়।
আচ্ছা,
এই পুরা এটা আপনার পুরা এই এটা এটা ভিতরে খাজানার ভিতরে মিশাই দেবে।
হুম, মিক্স করে লাগিয়ে দেন।
আর আমাদের এটা অরিজিনাল আপনার, হ্যাঁ এটাও গিফট থাকতেছে।
আচ্ছা, এই যে এখানে সিল দেওয়া আছে।
এই তিনটা তিনটা চারটা পাঁচটা গিফট থাকবে আজকে খাজানায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আপনার বডি লোশন, এটা দিনে এবং রাত্রে সবসময় ইউজ করা যায়।
হুম, ফুল বডিতে।
হ্যাঁ এটা ফুল বডিতে, এটা দিয়ে আপনার রান্না করে বা রোদে যেতে পারবে না দিনের বেলায়, আর এটা রাত্রে ইউজ করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে,
আর এগুলোর কাজ হলো আপনার একদম, আর আমাদের খাজানা প্রোডাক্ট একদম অথেন্টিক, গ্যারান্টি সহকারে। কাজ না করলে প্যাকেট করে রেখে দেবে, মানি ব্যাক রিটার্ন ডাইরেক্ট, ঠিক আছে।
ওকে, হুম, আচ্ছা,
আর আজকে আমাদের খাজানার এটা আপনার দামটা বলে দিতেছি কত থাকতেছে। এটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
আপনারা কিন্তু এগুলো সিঙ্গেলেও নিতে পারবেন, হ্যাঁ, এমন না যে একদম পুরো কম্বো ধরে নিতে হবে।
হুম
যদি কারো ক্রিম দরকার হয় শুধু ক্রিম নেবেন, যদি আপনাদের শুধু লোশন দরকার হয় শুধু আপনি লোশন নেবেন, সবকিছুই ঠিক আছে।
নিতে হবে, ক্রিম নিতে পারবে সবকিছু। এরপরে থাকতে থাকতে সিরাম, ব্যাপার সিরামটা হলো আপনার ভালো করে ফ্রেশ হয়ে মুখটা দিয়া, মুখটা আপনার মুছা দুই থেকে তিন ফোঁটা সিরাম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সিরামটা দেওয়ার পরে আপনার মুখের ক্রিম, ক্রিমটা দেওয়া শেষ, পরে আবার বডিতে, বডিটা ভালো করে সাবান দা বা ইঁদুর দিয়া আপনার এই পুরা এই বডি ক্রিমটা রাত্রে দিবে।
হুম হুম, ঠিক আছে,
ঘুমানোর আধা ঘন্টা এক ঘন্টা আগে এগুলা ব্যবহার করতে হবে।
হুম, ওকে, হুম,
এরপর এক শুকায় গেলে এক ঘন্টা পরে ঘুমাবে। আচ্ছা আমি রেটটা বলে দিচ্ছি, দামটা বলতেছি। আপনার বডি লোশনটার দাম হলো আপনার এই চারশো পঞ্চাশ টাকা। আর আমাদের বডি লোশনটা অরিজিনাল অথেন্টিক।
হুম।
এই দেখেন মেড ইন থাইল্যান্ডের পতাকা দেওয়া আছে, থাইল্যান্ড লেখা আছে।
আচ্ছা
আর আমাদের এই দেখেন বডি লোশনটার ভিতরেও আমাদের খাজানা লেখা আছে।
আচ্ছা, ভিতরে প্রিন্ট করা আছে নিউ খাজানা।
হ্যাঁ, অন্যগুলাতে এরকম লেখা থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, আপডেট, নিউ আপডেট খাজানা।
এরপর আপনার হুম নিউ আপডেট খাজানা।
আচ্ছা
এরপর আপনার বডি ক্রিমটা থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
মুখের ক্রিমটা থাকতেছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
হুম।
এরপর একটা সিরাম থাকতেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
ঠিক আছে, একুশশো টাকা।
আচ্ছা, দেখেন একুশশো টাকার কম্বো ভাইয়া আছে, কি থাকছে আমাদের জন্য?
হুম হ্যাঁ, একুশশো টাকার কম্বোতে আমি আপনার ছাড় দিতেছি তিনশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা, যেহেতু এখানে আজকে কিন্তু এখানে অফার অনেক অনেক আপনাদের গিফট আছে, এই কারণে কিন্তু একটু মানে চাইলেও সম্ভব না, আর কত কমাবে বলেন?
হ্যাঁ, গিফট আছে একটা, দুইটা, তিনটা, চারটা গিফট দিছি। হ্যাঁ, এখানে দেখতে আঠারোশো টাকা।
হ্যাঁ।
এরপর আপনার এরপর আরেকটা অফার দিয়ে দিচ্ছি, যেটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে আগে দিব, আর সতেরোশো টাকা হাতে পাওয়ার পরে দিব। আমাদের এই কম্বোটা মূলত থাকতেছে আঠারোশো টাকা ছাড় দিয়া।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা। হুম।
ঠিক আছে আপা, আজকে আমাদের দুই হাজার চব্বিশের শেষের একটা অফার,
ঠিক আছে। হুম।
আঠারোশো টাকা। হ্যাঁ, তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা। ঠিক আছে আপা, আর আমরা গিফট দিতেছি পরে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আইটেম গিফট থাকতেছে।
আচ্ছা ঠিক আছে, পাঁচটা আইটেম গিফট থাকতেছে। তো ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর একটু সিরাম ইউজ করে এটাকে সেট আপ হতে দিবেন, তারপর হচ্ছে ক্রিম দিবেন, আর স্কিনে হচ্ছে আপনারা এটা ইউজ করবেন।
হুম।
তো আমি তাদের অ্যাড্রেসটা আরেকবার দিয়ে দিচ্ছি, যারা দোকানে আছে তাদের জন্য হচ্ছে হাজী হোসেন প্লাজা আমরা স্টাফ কোয়ার্টারে, আর দুইটা ফোন নাম্বার আছে, সারা বাংলাদেশ থেকে অনলাইনে কিনতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আরো ভালো কিছু প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফিজ।